দেখো নোংরা হয়ে গেছে বলে আবার ধুতে দিয়েছে, আবার দাঁড়িয়েই পড়েছে।
দেবো না, এটা আমি নিয়ে নিলাম।
এতক্ষণ কি করে? ওরে বাবা, কি হলো, মন খারাপ হয়ে গেল? ওরে বাবা কেমন করে শুকছে। গাড়ি চাপতে, স্কুটি চাপতে এত ভালোবাসে। ওই দেখো, ওই দেখো আবার দেখছে বাবা যাচ্ছে। এবার একবার ওকে চাপিয়ে নিয়ে এসে দিয়ে গেছে, এবার দিদি চালাবে সেজন্য আর ওকে নিয়ে যাচ্ছে না। পুরো একবার কুই কুই করে কাঁদছে। তোমাকে নিল না, দিদি চালাবে এখন, দিদি চালাবে ওই জন্য তোমাকে রেখে গেল। দেখো একবার এলসাকে। কি হলো, তোমাকে নিল না, তোমাকে নিল না। যাও।
কি হয়েছে পুচু বাচ্চা, তোমাকে নিয়ে যায়নি? বেরু বেরু নিয়ে যায়নি? দিদু বেরু বেরু করতে গেছে, বাবা বাজারে গেছে, তাই খুব দুঃখ হয়েছে। দেখো স্ট্যাচুর মতন হয়ে তখন থেকে শুয়ে আছে। কি হয়েছে, বেরু বেরু যাবা তুমি? হ্যাঁ, তোমাকে নিয়ে গেল তো, বাবা নিয়ে গেল, দিদি নিয়ে গেল স্কুটি করে। ম্যাঙ্গো ভাইকে যেতে দেখেছে মোটর সাইকেলে চেপে, এক কুই কুই করে করে। তারপর দিদি বললো চলো এলসাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে এলো। সন্ধে হয়ে যাওয়ার পরে বাইরে গেলে পরে ওর দুঃখ হয়ে যায় বেশি, চিন্তাও হয় দুঃখও হয়। ও পুচু বাচ্চা, পুচু বাচ্চা, দেখো তখন থেকে একভাবে কিরম করে শুয়ে আছে। দেখো দেখো সবাই দেখো কেমন করে শুয়ে আছে, কত দুঃখ হয়েছে। ঠান্ডা মেঝে বিছানা ছেড়ে নিচে এসে শুয়েছে, একভাবে শুয়ে আছে। কি ঘুম এসে গেছে? নিয়ে যায়নি তোমাকে? নিয়ে যায়নি বাবা, নিয়ে যায়নি। চলো আমি নিয়ে যাব, চলো যাবা যাবা। বেরু বেরু শুনে দেখেছ কেমন তাকাচ্ছে, কত দুঃখ হয়েছে দেখাচ্ছে। দেখো আমার কত দুঃখ হয়েছে।
উঠেছ এবার? উঠেছ? বেরু বেরু যাবা? যাবা? বাবা আসুক এখনই, নিয়ে যাব। একবার কোলে কোলে করে নিচে নিয়ে যাব। হবে? কোলে কোলে নিয়ে গেলে হবে?
কি হলো, দিদির জন্য অপেক্ষা করছো? দিদির জন্যে? তখন বাড়ি না আসবে ততক্ষণ আর ঘুমও আসবে না। এই দেখো পিক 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 করছে গাড়ি স্কুটিতে। ওই দেখো চটির আওয়াজ শুনে লেজ নাড়ানো শুরু। ওরে বাবা,
এবার থেকে বাবাকে অফিস থেকে নিয়ে আনতে যাবো। কে রে? সর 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 সর,
এসো এসো এসো।
আয়, ধুতে হবে,
কি কি এনেছে? প্যাকু আওয়াজ শুনলে।
ধুতে হবে, এটাকে কাটতে হবে। দাঁড়াও, এটাকে সাবান এনে দেবো।
হুম দেখ সাবান। বাপরে, নামছেই না, দাঁড়িয়ে পড়েছে। কি জিনিস এনেছে?
কি এনেছি? হ্যাঁ,
কি ওগুলো ভালো কোয়ালিটি তো?
pet প্রোডাক্টস। যেমন ওই হাড্ডিটা নেওয়া হয়েছিল, ওটা তো এই জিনিসটা ছিল।
ওরে বাবা রে,
বাবা রে, হ্যাঁ হ্যাঁ,
নতুন জিনিস এনেছে,
ভয় লাগে তো। দাঁড়া,
নতুন জিনিস এনেছে।
মুছি মুছি।
দেবে দেবে দেবে, ওটা তোমার জন্যই এনেছে, তোমার জন্যই এনেছে বাবা।
আমি প্যাকু নিয়ে খেলি। হ্যাঁ এই তো ঢুকলাম। এলসার খেলনাটা এলসাকে ধুয়ে দিলাম। এক্সাইটমেন্ট কি
কি ওটা, কি ওটা, কি ওটা?
বাবা, দেবে না কাউকে, সব শুকে নিচ্ছে দেখো।
ও পায়ের ছাপ করা আছে নাকি, পায়ের নকশা। বাজাও, যতক্ষণ বাজাতে না পারবে ততক্ষণ। এই এই এই, ওরে বাবারে, ওরে বাবারে, কোথায় চলে গেল রে, কোথায় চলে গেল? এই পেরেছে এবার বাজাতে, পেরেছো বাজাতে পেরেছো? ওরে বাবা, বাজাও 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 বাজাও। ওই তো ওই তো, বাবা বাবা। হুম, এবার বাকিগুলো সব পুরনো হয়ে যাবে। যেটা বাজাতে পারবে সেটা খুব খুশি, বাপরে।
এলসা প্যাকোটা বাজাচ্ছে, যখন প্যাক করে বাজিয়েছে আর কি হলো?
দেখো নোংরা হয়ে গেছে বলে আবার ধুতে দিয়েছে, আবার দাঁড়িয়েই পড়েছে।
স্ট্যান্ডিং dog দেবো না, এটা আমি নিয়ে নিলাম।
এতক্ষণ কি করে? ওরে বাবা,
বকছে তোকে
বাজাতে পেরেছে, যে জিনিসটা বাজাতে পারবে সেই জিনিসটা।
না। দোকানটা নতুন খুলেছে, যে ওদের খুব একটা প্রোডাক্ট আসেনি, তো দেখছি এইটাই একমাত্র বাজাতে পারে, বাকিগুলো চপ্পল টাইপের চপ্পলও কেটে ফেলে দেবো। সারাদিন প্যাক আর প্যাকই চলবে।